এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন, কি সুন্দর না এটা এডিটিং।
ইউটিউবে বা ফেসবুকে যারা মোবাইল ফোন দিয়ে কন্টেন্ট তৈরি করেন তাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড সাধারণত ডিএসএলআর এর মতো ব্লার হয় না। আপনার ভিডিওকে আপনি যদি আরও প্রফেশনাল লুক দিতে চান তাহলে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করা খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা শিখব মোবাইল ফোনের নর্মাল একটি ফুটেজকে কিভাবে ডিএসএলআর এর মতো করে ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Welcome back viewers. আমরা ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করার জন্য সর্বপ্রথম CapCut চলে আসব। CapCut আসার পর নিউ প্রজেক্টের উপর চাপ দিব। এখান থেকে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি সিলেক্ট করে নেবেন। ভিডিওটি সিলেক্ট হয়ে যাওয়ার পরে আমরা ভিডিওর ব্যাকগ্রাউন্ডটিকে একটু কালার গ্রেড করব। তার জন্য ভিডিও লেয়ারের উপর চাপ দিব। চাপ দেওয়ার পরে নিচে অপশনগুলো একটি স্ক্রলিং করলেই দেখতে পাবেন অ্যাডজাস্ট নামে একটি অপশন রয়েছে, সেটির উপর নর্মালি চাপ দিন। এখানে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন, দেখতে পাবেন brightness, contrast, saturation, sharpen, clarity, HCL ইত্যাদি ইফেক্ট পেয়ে যাবেন। আমরা একটি একটি করে বাড়িয়ে কমিয়ে দেখি আমাদের ভিডিওটা দেখতে কেমন লাগে। এটি আপনার ভিডিও অনুসারে আপনি বাড়িয়ে কমিয়ে এটিকে অ্যাডজাস্ট করে নেবেন। কালার গ্রেড হয়ে যাওয়ার পরে আমরা নর্মালি টিক মার্কের ওপর চাপ দিব। এখন আমাদের একটি ইফেক্ট অ্যাড করতে হবে, তার জন্য আমরা ভিডিও লেয়ারের ওপর চাপ দিব। এখান থেকে আপনারা ইফেক্ট অপশন দেখতে পাবেন। তারপরে এরকম কয়েকটি অপশন আসার পরে আপনারা ভিডিও ইফেক্টসের ওপর চাপ দিবেন। চাপ দেওয়ার পরে সার্চ বারে সার্চ করবেন BLUR, blur লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে এতগুলো অপশন, এতগুলো ইফেক্ট আসবে। আপনারা প্রথম যে ইফেক্ট ব্লারের সেটিকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট হয়ে যাওয়ার পরে টিকমার্কের উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখতে পাবেন ভিডিওটি ব্লার হয়ে গেছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা ওভারলের উপর চাপ দিব, তারপরে অ্যাড ওভারলের উপর চাপ দিব, তারপরে আপনার ওই ভিডিওটি আবার সিলেক্ট করে নেবেন। ভিডিওটি সিলেক্ট হলে ভিডিওটিকে টেনে ফুল ফ্রেম করে দিবেন। ভিডিওটি ফুল ফ্রেম করে দেওয়ার পরে ওভারলে ভিডিও যে লেয়ারটি রয়েছে সেটির ওপর চাপ দিন। তারপরে নিচে এতগুলো অপশন আসার পরে একটু কষ্ট করে স্ক্রলিং করুন। নিচে দেখতে পাবেন যে রিমুভ বিজি নামক একটি অপশন রয়েছে, সিম্পলি এটার উপর চাপ দিন। এখান থেকে অটো রিমুভাল যে অপশনটি রয়েছে সেটির উপর চাপ দিন। আর হ্যাঁ, এটি করার জন্য আপনার অবশ্যই CapCut Pro ভার্সনটি ব্যবহার করতে হবে। এরকম অপশন আসলে আপনারা ট্রাই নাওয়ের উপর চাপ দিন। কিছু সময় অপেক্ষা করুন। দেখুন এখানে আমাদের ইফেক্টটি অ্যাপ্লাই হচ্ছে। কিছু সময়ের মধ্যে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি ব্লার হয়ে যাবে। দেখুন এটি সম্পূর্ণ রিমুভ হয়ে গিয়েছে। তারপরে সিম্পলি টিকমার্কের উপর চাপ দিন। দেওয়ার পরে ভিডিওটিকে প্লে করুন। দেখুন আপনার ব্যাকগ্রাউন্ডটি সুন্দর ব্লার হয়ে গিয়েছে। এভাবে চাইলে আপনি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডকে খুব সহজেই ব্লার করতে পারেন।